হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে ইচ্ছুক তারা কিন্তু অলরেডি আপনারা আবেদন করে ফেলেছেন অনেকে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 সালে কিন্তু আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে। আগের মতো কিন্তু আপনাদের আবেদন করলে কিন্তু আপনারা সেখানে কি করতে পারবেন না, লেখাপড়া করতে পারবেন না। তো আপনাদের ভর্তি পরীক্ষা ভালো করার জন্য আপনাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সহায়ক যে একটা গুরুত্বপূর্ণ একটা বই। তো এই বইটার মাধ্যমে আপনারা কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাটা হবে তো সেই পরীক্ষাটা একটা কি ভালো একটা প্রিপারেশন বা প্রস্তুতি নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে আমি এই বইটার হলো কি বিস্তারিত বলবো। তো প্রথমে আমি বইটার কিন্তু সূচিপত্রতে চলে আসলাম। তো এখানে যে আপনারা পার্ট 1 দেখতে পারতেছেন সেখানে আপনাদের প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, মানে হলো কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে তো সেই পরীক্ষাগুলো যে প্রশ্ন ব্যাংক কিন্তু এখানে কিন্তু আপনার দেওয়া আছে। তো এখান থেকে আপনারা এই প্রশ্ন ব্যাংকগুলো দেখে বা পরে কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কেমন কোশ্চেন আসতে পারে সেটার একটা কিন্তু ধারণা নিতে পারেন। তারপর এখানে আপনারা পার্ট 2 এ, তো এখানে গেছে বিষয়ভিত্তিক চূড়ান্ত সাজেশন। তো এখানে হলো কি আপনাদের পার্ট 2 এর ভিতরে আপনাদের সকল যে বিষয়গুলো তো সেই বিষয়ে কিন্তু আপনাদের কি গেছে একটা চূড়ান্ত একটা সাজেশন দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন আপনার যে বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্রের সাজেশনটা এখানে দেওয়া হয়েছে। তো বাংলা হলো কি গদ্য, তো এই যে 12টা যে গদ্যাংশ, তো এই 12টা এখানে দেওয়া আছে। তো এখানে হলো কি আপনার সুন্দরভাবে কিন্তু এখানে আপনাদের পৃষ্ঠা ও নাম্বারও দেওয়া আছে। তো এখানে আপনাদের কিছু টেকনিক্যাল পার্ট দেওয়া আছে যেটা হলো কি 115 পৃষ্ঠার ভিতরে। তারপর হলো কি আপনাদের পদ্যাংশ, মানে আপনাদের যে কবিতাগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। তারপর আপনাদের যে দুটো উপন্যাস তো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো সাহিত্য অংশের ভিতরে আপনাদের হলো কি যেসব সাহিত্যগুলো থেকে আপনাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন আসবে তো সেই সব যে সাহিত্যগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এগুলো কিন্তু দেওয়া আছে এখন সেখানে কিন্তু বিশ্লেষণ ও খুব অল্প বিশ্লেষণ দেওয়া দেয় এবং ইম্পর্টেন্ট যে বিষয়গুলো যেগুলো পরীক্ষার ভিতরে আসতে পারে তো সেগুলো কিন্তু এই যে এগুলাতে কি করা হয়েছে উল্লেখ করা হয়েছে। তারপর আপনারা এই পাশে দেখতে পারতেছেন ইংরেজি। তো ইংরেজির ক্ষেত্রে আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে পার্টস অফ স্পিচ, নাউন, তারপর নাম্বার, জেন্ডার, প্রোনাউন, অ্যাডজেক্টিভ। তো এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা আলাদা ইয়ে কিন্তু টপিক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে তারপর এখানে আপনারা পদার্থবিজ্ঞান আপনাদের যে গ্রুপের সাবজেক্ট, তো আমি যে বইটা দিয়ে দেখাচ্ছি তো এটা যারা বিজ্ঞান বিভাগে আপনারা পরীক্ষা দিবেন তো তাদের জন্য এই বইটা। আপনারা যারা অন্যান্য বিভাগে আপনারা পরীক্ষা দিবেন তো তাদের জন্য হলো কি সেম এমন ইয়াগুলো থাকবে, সবকিছু আলাদা আলাদা থাকবে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা পদার্থবিজ্ঞান যে প্রথম পত্র, তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র আর দ্বিতীয় পত্র। তো পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে আপনাদের 10টা অধ্যায় দেওয়া আছে। তো এখানে আপনাদের দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আপনাদের 11টা অধ্যায় দেওয়া আছে। তো তারপর হলো কি আপনাদের রসায়ন প্রথম পত্র, তো তারপর হলো কি আপনাদের গণিত, তারপর জীববিজ্ঞান দেওয়া আছে সূচিপত্রে। তারপর এখানে আপনারা সবার নিচে দেখতে পারতেছেন আইসিটি, মানে আপনাদের যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তো তথ্য যোগাযোগ প্রযুক্তিরও কিন্তু আপনাদের এর এখানে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো বা যেখান থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে তো সেগুলো কিন্তু আপনাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
তো তারপর হলো কি এখন আপনাদের যেহেতু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু সাধারণ জ্ঞান থেকেও কিন্তু আপনাদের কোশ্চেন আসবে, তো এখানে সে সাধারণ জ্ঞানের ভিতরে কিন্তু এখানে আপনাদের বাংলাদেশ বিষয় বলি। তো বাংলাদেশ বিষয় বলি বলতে আমাদের বাংলাদেশের যে অভ্যন্তরীণ সকল যে তথ্যগুলো, তো সেখানে কিন্তু এই যে এই টপিকগুলো কিন্তু আপনার দিয়ে দিচ্ছে। তো তারপর হলো কি আপনারা এই যে সাধারণ জ্ঞানের যে আন্তর্জাতিক বিষয়বলি, তো আন্তর্জাতিক বিষয় বলি হলো কি পৃথিবীর সকল যে পৃথিবীর পরিস্থিতি, তারপর এশিয়া মহাদেশের পরিস্থিতি, এগুলো কিন্তু টপিক অনুসারে তারপর হলো কি আপনাদের কি দেওয়া আছে, বিশ্লেষণ দেওয়া আছে। আমি আপনাদেরকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সূচিপত্র দেওয়া আছে এখানে যে আপনাদের প্রশ্ন ব্যাংকগুলো কীভাবে আপনাদের প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই বইটার ভিতরে, তো সেটা আমি দেখাবো। তো আপনাদের দেখতে পারতেছেন এটা কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন ব্যাংক কিন্তু শুরু। তো এখানে হলো কি আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা 14-15 সালে, এটা কিন্তু আপনাদের বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে যে প্রশ্নটা, তো সেখানে কিন্তু এখানে দেওয়া আছে। তো সাথে কিন্তু আপনাদের নিচে কিন্তু সলভের কিন্তু এখানে ডিটেলসও দেওয়া আছে, দেখতে পারতেছেন। তো এটা হলো কি আপনাদের বাংলা অংশ। তো বাংলা অংশের পরে দেখতে পারতেছেন আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষায় কিন্তু 20টা এমসিকিউ থাকবে বাংলাতে। তারপর আপনাদের ইংরেজি অংশ, তো ইংরেজি অংশের ভিতরে কিন্তু আপনাদের প্রতিটা অ্যান্সার কিন্তু এটা নিচেও দেওয়া আছে। তারপর এখানে দেখতে পারতেছেন যে অ্যান্সারের যে এক্সপ্লেইন বা অ্যান্সার যে বিস্তারিত, তো সেগুলো কিন্তু এখানে কি নিচে দেওয়া আছে সবকিছু। তারপর হলো কি আপনাদের যে সাধারণ জ্ঞান, আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাধারণ জ্ঞান আসবে। তো সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো, তো সেগুলো কীভাবে আসতে পারে, তো সেগুলো দেওয়া আছে। তারপর এখানে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলোর কিন্তু সলভের কিন্তু সবকিছু বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। তারপর হলো কি আপনাদের যে গ্রুপের বিষয়গুলো, যেমন পদার্থবিজ্ঞান, তা ধারাবাহিকভাবে আপনাদের রসায়ন, তো সেগুলোর নিচে কিন্তু আপনাদের সলভটা দেওয়া আছে এবং আপনাদের সেই সলভের কি আছে বিশ্লেষণও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এরকমভাবে পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপর আপনাদের যে গণিত, তো গণিত বিষয়ের যে এমসিকিউটা আপনাদের কীভাবে হইতে পারে বা কোন কোন এমসিকিউ দিয়ে আসতে পারে, তো সেগুলো কিন্তু এভাবে এখানে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু দেওয়া হয়েছে। তো তারপর হলো কি আপনাদের জীববিজ্ঞান থেকে আপনার কি রকম বিগত বছরের যে প্রশ্নটা আসছে, তো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে হলো কি আপনাদের যে পূর্বে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল, তো সেই ভর্তি পরীক্ষায় কেমন প্রশ্নগুলো হয়েছিল বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে, তো সেটা কিন্তু এখানে কি দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনারা একটা কি করতে পারেন, প্র্যাকটিস করে নিতে পারবেন। এটা শুধু বিজ্ঞান বিভাগের ক্ষেত্র নয়, আপনারা যে অন্যান্য যারা বিভাগের যদি বই কিনেন যদি, তাহলে কিন্তু আপনারা সেম জিনিসটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনারা এই যে এখানে যে আপনারা পার্ট ওয়ানের যে আপনাদের প্রশ্ন ব্যাংক যে পার্টটা, তো সেটা বুঝতে পারছেন। তো শুরুতে কিন্তু এখানে আমাদের বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দেওয়া আছে। তো প্রথমেই হলো কি বাংলা টেকনিক্যাল পার্ট। তো বাংলা টেকনিক্যাল এখানে কিছু পার্ট দিয়ে দিয়েছে, যেটা হলো কি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে আছে, প্রতিটা গল্প এবং প্রতিটা কবিতার এখানে কি আছে, এখানে কিছু গুরুত্বপূর্ণ ইয়া দেওয়া আছে। তো এখান থেকে আপনারা কিন্তু এইসব খুঁটিনাটিগুলো কিন্তু আপনারা খুব সহজে আপনারা কি করতে পারবেন, খুব সহজে আপনারা জেনে নিতে পারবেন। তো তারপর হলো কি এখানে আরেকটা বিষয় ভালো যে আপনারা হলো কি এখানে শর্ট সিলেবাসের কোনো ইয়া নাই, আপনাদের সম্পূর্ণ যে সিলেবাসটা তো সেখানে কিন্তু সবগুলো কিন্তু দেওয়া হয়েছে। যেমন হলো কি এই যে গদ্যটা, এটা কিন্তু আপনাদের কিন্তু এইচএসসি যে পরীক্ষাটা দিচ্ছেন সেই সময় কিন্তু ছিল না, কিন্তু এখানে হলো কি প্রথম আপনাদের সুন্দরভাবে কিন্তু দেখতে পারতেছেন কবি পরিচিতি দেওয়া হয়েছে। তো প্রথম আপনাদের কবির জন্ম পরিচয় দেওয়া আছে, তারপর ছদ্মনাম দেওয়া আছে, তারপর এখানে সবকিছু আপনার ডিটেলসে দেওয়া আছে কবির। তারপর হলো কি কবির যে সাহিত্যকর্মের যে পার্টটা, তো এই পার্টটা কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষার জন্য বা খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, তাই হলো কি এইটা কিন্তু আলাদাভাবে আরেকটা পার্টের ভিতরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, দেখতে পারতেছেন। এখানে হলো কি প্রথম উপন্যাস, তারপর হলো কি ইয়াটিয়া সবকিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে কি আছে আপনাদের প্রবন্ধ সম্পর্কিত আপনাদের গুরুত্বপূর্ণ যে তথ্য বলি, মানে হলো কি আপনাদের যে এই প্রবন্ধটা, তো এই প্রবন্ধটা সম্পর্কে সকল যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলা, তো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনারা ভালোভাবে পরে কিন্তু এখান থেকে প্রিপারেশন নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পার্ট টুর ভিতর জাতীয় বিশ্ববিদ্যালয় যে বিগত বছরে কিন্তু এখান থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে, তো সেটা কিন্তু এখানে যুক্ত করে দেওয়া হয়েছে। তারপর হলো কি এই অধ্যায় থেকে হলো কি পূর্বে কোন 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 প্রতিষ্ঠানে এখান থেকে কোশ্চেন আসছে, তো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখতে পারতেছেন, এই যে দেওয়া আছে এখানে সবকিছু। তো তারপর এখানে দেখতে পারতেছেন সম্ভাব্য এমসিকিউ। তো এখান থেকে আপনারা এই এমসিকিউ গুলো কিন্তু আপনারা নিজেরা নিজেরা সলভ করতে পারেন। সলভ করে কিন্তু আপনারা নিজেদেরকে যাচাই করে নিতে পারবেন এবং আপনাদের কিন্তু একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারেন অধ্যায় ভিত্তিক। তো এগুলা এই যে এখানে যে এমসিকিউ গুলো আপনার কোশ্চেন ইয়া করে প্র্যাকটিস করে। তো হলো কি এইভাবে আপনাদের সকল যে কোন যতগুলো আপনাদের গদ্য আছে, তো সকল গদ্যগুলো কিন্তু এই ফরম্যাটে কিন্তু সাজানো হয়েছে। যেমন অপরিচিতা, তো এখানে দেখতে পারতেছেন ওই আগের গল্পটার মতো কিন্তু সব ফরম্যাটে ইয়া হয়েছে। প্রথম হলো কি আপনাদের কবি পরিচয় দেওয়া হয়েছে, সাহিত্যকর্ম দেওয়া হয়েছে, তারপর হলো কি আপনাদের যে অপরিচিতা গল্পটা সেখানে গুরুত্বপূর্ণ সকল তথ্য বলে কিন্তু এখানে সবকিছু কিন্তু যুক্ত করে দেওয়া হয়েছে। তারপর হলো কি বিগত বছরে এখান থেকে যতটা কোশ্চেন আসছে তো সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। তারপর হলো কি আপনারা দেখতে পারতেছেন এখানে বিগত বছরের যে বিভিন্ন যেমন জিএসটি মানে গুচ্ছতে এই ইউনিটে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তারপর হলো কি এর আগের গল্পটার মতো কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদের যে গদ্য এবং যে আপনার যে পদ্য, তো একই রকম ভাবে কি করা হয়েছে, সাজানো হয়েছে, যেটা হলো কি এই বইটার খুবই একটা ভালো একটা দিক। তো এখন হলো কি আপনাদের বাংলা ব্যাকরণ। তো বাংলা ব্যাকরণের ক্ষেত্রে প্রথমে আপনাদের কি আছে যে টপিকগুলো, তো সেই টপিকগুলো প্রথমে দেওয়া হয়েছে। টপিকগুলো দেওয়ার পর টপিকের প্রথম বিশ্লেষণ এই বইটার ভিতরে দেওয়া হয়েছে। তো বিশ্লেষণ দেওয়ার পর এখানে আপনাদের কি করা হয়েছে, এখানে আপনাদের পূর্বে এখান থেকে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তো সেগুলো দেওয়া আছে। তারপর এখানে দেখতে পারতেছেন আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসছে, তো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এই পাশে হলো কি আপনাদের যে সম্ভাব্য যে এমসিকিউ, তো এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ যেগুলো এখান থেকে কি আপনারা সেগুলো প্র্যাকটিস করে নিতে পারবেন। তো হলো কি আপনাদের যে বাংলা দ্বিতীয় পত্র যে ইয়াটা পার্টটা, তো এটা কি এই নিয়মে কি করা হয়েছে, সাজানো হয়েছে সম্পূর্ণ যে টপিকগুলা, বাকি যে টপিকগুলা।
এখন হলো কি আপনাদের ইংরেজি অংশটা। তো প্রথমে আপনাদের দেওয়া আছে যেখানে পার্টস অফ স্পিচ দেওয়া আছে, তারপর আপনাদের নাউনের পার্টটা দেওয়া আছে। তো পার্টস অফ স্পিচের ভিতরে প্রথমে আপনাদের পার্টস অফ স্পিচের সকল যে বিস্তারিত, তো সকল বিস্তারিত এখানে দেওয়া আছে, দেখতে পারতেছেন। তারপর হলো কি এখানে আপনাদের এক্সারসাইজ করার জন্য বিস্তারিতের সাথে সাথে কিন্তু নিচে কিন্তু আপনাদেরকে এক্সারসাইজ করার জন্য এখানে কিন্তু দিয়ে দিছে। তারপর এখানে কি আছে, তারপর এখানে দেখতে পারতেছেন যে পূর্বের যে ন্যাশনাল যে ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়, এখান থেকে কি কি কোশ্চেন আসছে তো সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে পার্টস অফ স্পিচ থেকে কি কি কোশ্চেন আসছে তো সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর হলো কি আদার্স ইউনিভার্সিটি, মানে হলো কি জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়াও পূর্বে এই পার্টস অফ স্পিচ থেকে কি কি মানে এই টপিক থেকে কি কি কোশ্চেনগুলো আসছে তো সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখতে পারতেছেন এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপর হলো কি এখানে আপনাদের যে ভর্তি পরীক্ষা আসার মানে গুরুত্বপূর্ণ যে টাইপগুলো তো সেগুলো দেওয়া আছে। এবং সবচেয়ে ভালো বিষয় হলো কি এখান থেকে আপনারা এগুলা কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবেন। আর নিচে কিন্তু এখানে কিন্তু এই অ্যান্সারটা কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন যে বিশ্লেষণ করেও দেওয়া হয়েছে। তো আশা করি ইংরেজি পার্টটা কিন্তু আপনারা এখান থেকে খুব ভালোভাবে কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারেন। তো নাউনের ক্ষেত্রেও কিন্তু আপনারা সেম ফরম্যাটে দেওয়া হয়েছে। প্রথম নাউনের কিন্তু আপনার বিশ্লেষণ দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন। তারপর হলো কি এখানে পূর্বে নাউন থেকে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে কোশ্চেনগুলো আসছে তো সেগুলো ইনক্লুড করা হয়েছে এখানে। তারপর এখানে যে আদার্স ইউনিভার্সিটি মানে অন্যান্য যে বিশ্ববিদ্যালয় থেকে এখান থেকে যে প্রশ্নগুলো আসছে তো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আর এক্সপ্লেনও দেখতে পারতেছেন নিচে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে আপনাদেরকে আপনারা এই বইটা থেকে আপনারা খুব ভালো ইংরেজি একটা প্রস্তুতি নিতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ভর্তি পরীক্ষা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য। গ্রুপের বিষয় পদার্থবিজ্ঞান। তো গ্রুপের বিষয় পদার্থবিজ্ঞানের যে আপনাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞানের যে সকল যে অধ্যায়গুলো, সকল অধ্যায় কিন্তু অধ্যায়ভিত্তিক সকল গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তারপর কিন্তু এইখানে আপনাদের উল্লেখ করে দেওয়ার পর এখানে আপনার যে গুরুত্বপূর্ণ যেই সূত্র বলি, প্রয়োজনীয় যে সূত্র বলি, এখানে কিন্তু আপনি দেখতে পারতেছেন দিয়ে দেওয়া হয়েছে। তো দিয়ে দেওয়ার পর আপনাদের যেই সকল যেই গাণিতিক সমস্যাগুলো মানে এমসিকিউ আকারে তো পরীক্ষা হবে, যেসব গাণিতিক সমস্যাগুলো আপনাদের ভর্তি পরীক্ষা আসতে পারে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, তো সেগুলো কিন্তু এইখানে দিয়ে দেওয়া হয়েছে, এই যে গাণিতিক সমস্যার সমাধান। তো এখানে আপনাদের গাণিতিক সমস্যা দিয়ে দেওয়া হয়েছে, নিচে কিন্তু আপনাদের সলভও দিয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে ভালো বিষয় হলো কি এখানে কি আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য মানে নিজে নিজে এই টাইপের যে ম্যাথটা তো সেটা করার জন্য কিন্তু আপনাদের নিচে আরেকটা কিন্তু ম্যাথ দিয়ে দেওয়া হয়েছে, সাথে কিন্তু আপনাদের অ্যান্সারটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রথম এই ম্যাথটা করে তারপর কিন্তু আপনারা এই যে ম্যাথটা আপনাদের প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা করে কিন্তু এই টাইপের যে ম্যাথটা আছে তো সেটা নিয়ে প্রতি কিন্তু আপনারা একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। তারপর আপনাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছে এই যে পদার্থবিজ্ঞান যে প্রথম অধ্যায় থেকে, তো সেগুলো কিন্তু এইখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তারপর হলো কি আপনাদের যে সম্ভাব্য যে কোশ্চেনগুলো, মানে হলো কি ভর্তি পরীক্ষার কি কি কোশ্চেনগুলো আসতে পারে 2025-এ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, তো এই অধ্যায় থেকে, তো সেগুলো কিন্তু এইখানে দিয়ে দেওয়া হয়েছে। তো সেম ভাবে প্রতিটা অধ্যায় একই ফরম্যাটে কি করা হয়েছে, সাজানো হয়েছে। আপনাদের যে ভেক্টর আছে, তো ভেক্টরের ক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন একই রকম ভাবে সবকিছু কিন্তু সাজানো হয়েছে। তো ভেক্টরের ক্ষেত্রে আপনাদের যে গুরুত্বপূর্ণ যেসব টপিকগুলো, মানে যেগুলো থেকে এমসিকিউ গুলো খুব সবচেয়ে বেশি আসতে পারে, তো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন সবগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আপনাদের গুরুত্বপূর্ণ সূত্রগুলা, তারপরে এমসিকিউ গুলা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এখন হলো কি আপনাদের যে রসায়ন যে বিষয়টা আছে, তো সেই রসায়ন বিষয়টা এই বইটার ভিতরে কিভাবে ইয়া করা হয়েছে। তো প্রথম হলো কি আপনাদের যে রসায়নের যে গুণগত রসায়নটা, সেটা হলো কি দ্বিতীয় অধ্যায় আমি দেখাচ্ছি। তো দ্বিতীয় অধ্যায়ের যে গুণগত রসায়নের যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রথমে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের যে প্রয়োজনীয় যে সূত্র বলি সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। মানে পদার্থবিজ্ঞানের মধ্যে আপনাদের ফরম্যাটটা কিন্তু সাজানো হয়েছে। এখানে পার্ট 2, পার্ট 3 মতো পার্ট পার্ট করে কিন্তু আপনাদের ভাগ করে দেওয়া হয়েছে। তারপর আপনারা পার্ট পরে আপনাদের গাণিতিক সমস্যা দিয়ে দেওয়া হয়েছে, মানে গুণগত রসায়নের গাণিতিক সমস্যাগুলো। তো তারপর হলো কি আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে এই যে গুণগত রসায়ন থেকে কি কি কোশ্চেন আসছে, তো সেগুলা কিন্তু এখানে সবগুলা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়াও যে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, তো সেখানে কি কি প্রশ্ন আসছে, যেমন হলো কি গুচ্ছতে দেখতে পাচ্ছেন এই প্রশ্নটা আসছে, তো এখানে কিন্তু এই প্রশ্ন দেওয়া হয়েছে। তো এইরকম ভাবে তারপর আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আপনাদের কিন্তু এইখানে কিন্তু অনেকগুলো দেওয়া হয়েছে। আপনারা এই বইটা ফলো করে কিন্তু আপনারা ভর্তি পরীক্ষার জন্য ভালো একটা কি করতে পারেন, প্রিপারেশন নিতে পারেন। তারপর হলো কি আপনাদের যে জীববিজ্ঞান, তো জীববিজ্ঞানের ক্ষেত্রে প্রথম হলো কি আপনাদের দেখতে পারতেছেন এখানে আমাদের প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে যে আপনাদের যে গুরুত্বপূর্ণ যে তথ্য বলি, তো সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি কিন্তু এখানে উঠে তুলে ধরা হয়েছে। তারপর হলো কি আপনাদের এখান থেকে কি দেওয়া আছে, এখান থেকে আরো প্র্যাকটিস করার জন্য বা মনে রাখার জন্য কিছু শর্ট কোশ্চেন এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপরে আপনারা দেখতে পারতেছেন যে এখানে পূর্বে যে পার্ট 3-তে আপনারা দেখতে পারতেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত ভর্তি পরীক্ষায় এখান থেকে বায়োলজির যে কোশ্চেনগুলো, তো কি কি কোশ্চেন আসছে তো সেগুলো দেওয়া আছে। তো তারপর ধারাবাহিকভাবে পার্ট পরের ভিতরে বিগত বছরের যে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, তো সেইখানে আপনাদের কি কি কোশ্চেন আসছে, তো সেগুলো কিন্তু এইখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপর আপনার নিচে যে সম্ভাব্য যে কোশ্চেন, মানে যেই কোশ্চেনগুলো হলো কি এই বছর মানে 2025 সালে আসতে পারে, তো সেই 25 সালে আপনাদের প্র্যাকটিস করার জন্য বা আপনারা পড়ার জন্য কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই অধ্যায়টার মতো আপনাদের জীববিজ্ঞান প্রথম পত্র এবং জীববিজ্ঞান যে দ্বিতীয় পত্র আছে, তো সেই দুইটা পত্রের ভিতরে কিন্তু আপনাদের একই নিয়মে বা এই একই যে ফরম্যাটে কিন্তু আপনাদের কিন্তু সাজানো হয়েছে। তো এইভাবে আপনাদের জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রের সাথে সাথে আপনাদের যে উচ্চতর গণিত বা গণিত আছে, তো সেই বিষয়টা কিন্তু এভাবে কিন্তু সাজানো হয়েছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা সাধারণ জ্ঞানের ভিতরে এই বইটার ভিতরে আপনারা কিভাবে প্রিপারেশনটা নেবেন বা এই আপনাদের প্রিপারেশনের জন্য এই বইটার ভিতরে কিভাবে আপনাদের সাজানো হয়েছে। তো প্রথমে আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ বিষয়াবলী। তো আমি সূচিপত্রের ভিতরে দেখিয়েছি যে তো এইখানে আপনাদের দুইটা অংশ থাকবে, একটা হলো কি বাংলাদেশ বিষয়াবলী, তো আরেকটা হলো কি আপনাদের আন্তর্জাতিক বিষয়াবলী। তো আমি বাংলাদেশ বিষয়াবলীটা দেখাচ্ছি। প্রথম হলো কি বাংলাদেশের যে পরিচিতি, তো বাংলাদেশের পরিচিতির ভিতরে বাংলাদেশের পরিচিতি বিভিন্ন গুরুত্বপূর্ণ যেই তথ্যগুলা, তো সেইখানে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপর পার্ট 2 এর ভিতরে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিগত বছরের যে প্রশ্নগুলা, তো সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে হলো কি আপনাদের যে এই টপিক থেকে আপনাদের এই যে সামনে যে ভর্তি পরীক্ষা আছে, তো সেই ভর্তি পরীক্ষায় কি কি সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে, তো সেগুলো কিন্তু এইভাবে দেওয়া হয়েছে। তো এখানে বাংলাদেশের পরিস্থিতি, তারপর হলো কি সীমান্ত ও আয়তন, তো এখানে বিভিন্ন টপিক আছে, তো সেই টপিকের কিন্তু একইভাবে কিন্তু আপনাদের এই একই ফরম্যাটে কিন্তু আপনাদের প্রশ্নগুলো সাজানো হয়েছে আপনাদের প্রস্তুতির জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আপনাদের প্রতিটা বিষয়ে আপনাদের ভালোভাবে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদের কি বিষয়গুলোতে কিভাবে আপনাদের এই বইটার ভিতরে সাজানো হয়েছে, তো সেটা আমি অলরেডি দেখিয়ে ফেলছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মডেল টেস্ট বা ভর্তির পরীক্ষার অনুরূপে, মানে হলো কি এই যে আপনারা যেভাবে ভর্তি পরীক্ষা দিবেন বা ভর্তি পরীক্ষা কিন্তু এই অনুরূপে কিন্তু আপনাদের কোশ্চেনগুলো আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনারা আপনাদের প্রস্তুতিটা যাচাই করে নিতে পারবেন বা আরো আপনারা প্রস্তুতিটা ভালো করে দিতে পারবেন। এই মডেল টেস্টগুলো দিয়ে আপনারা কি করবেন, আপনাদের প্রস্তুতিটা যাচাই করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদেরকে সব বিষয় কিন্তু আপনাদের পুরো একেবারে ভর্তি পরীক্ষার মতো একটা যে ফরম্যাট দিয়ে দিচ্ছে, মডেল টেস্ট দিয়ে দিচ্ছে। প্রথম আমাদের বাংলা দিয়ে দিচ্ছে, তারপর নিচে কিন্তু এখানে কিন্তু আপনারা প্রথম প্র্যাকটিস করতে পারবেন, তারপর নিচে কিন্তু আপনারা এই অ্যান্সারের সাথে কিন্তু আপনারা মিলে নিতে পারবেন। তারপর সবথেকে হলো কি আপনাদের ইংরেজিতে প্র্যাকটিস করার জন্য এখানে দেওয়া হয়েছে। তারপর হলো কি আপনাদের সাধারণ জ্ঞান জন্য পদার্থবিজ্ঞানের জন্য দেওয়া হয়েছে। তো এরকম ভাবে জীববিজ্ঞান অথবা হলো কি আপনাদের যে গণিত, তো আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে আপনারা এখানে জীববিজ্ঞান এবং গণিত থেকে আপনারা কিন্তু দুইটাতে কিন্তু অ্যান্সার করতে পারবেন না। আপনারা যে কোনো একটা কি করতে হবে, আপনাদের অ্যান্সার বা উত্তর দিতে হবে এখান থেকে। তারপর আপনারা এইভাবে কিন্তু আপনাদের মডেল টেস্টটা কিন্তু সাজানো হয়েছে।